ইরানের চলমান সরকার বিরোধী আন্দোলনের আগুনে ঘি ঢালছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। অভিযোগ, সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে আন্দোলনকারীদের উস্কে দিচ্ছে গোয়েন্দা সংস্থা Mossad এবং প্রেসিডেন্ট Donald Trump. আশঙ্কা, এবার Tehran এ হামলার ছক কষছে দেশগুলো।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
গেল রবিবার থেকে সরকার বিরোধী বিক্ষোভের আগুন জ্বলছে ইরানে। সেখানেও নাক গলালেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. ব্যক্তিগত সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ইরানের সরকার বিরোধী বিক্ষোভকারীদের সরাসরি সহায়তার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। বিক্ষোভকারীদের উপর গুলি চালালে তাদের পক্ষে অবস্থান নেয়ার কথা জানান তিনি। চলমান বিক্ষোভের শুরুতে একই সুরে কথা বলেছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা Mossad ও। বিক্ষোভকারীদের পাশে থাকার ঘোষণা দিয়ে সব ধরনের সহায়তার আশ্বাস দেয় তারা। যুক্তরাষ্ট্র ও Mossad এর এমন বার্তার তীব্র প্রতিবাদ জানিয়েছে ইরান। দেশটির নিরাপত্তা কাউন্সিলের সেক্রেটারি আলী লারিজনি শঙ্কা প্রকাশ করেন, যুক্তরাষ্ট্রের এমন ঘোষণায় আরও ছড়িয়ে পড়তে পারে বিশৃঙ্খলা। এদিকে খামেনির রাজনৈতিক উপদেষ্টা আলী শামখানি পাল্টা হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরানে হামলা হলে তার পরিণতি হবে ভয়াবহ।
ইরানের ধৈর্যকে কোনোভাবেই দুর্বলতা ভাবা উচিত নয় জায়নবাদীদের। আমাদের অভ্যন্তরীণ অস্থিতিশীলতার সুযোগ নিয়ে জাতীয় অবকাঠামোগুলোতে টার্গেট করা তাদের জন্য অত্যন্ত বিপজ্জনক হতে পারে। এই দফায় আগ্রাসন হলে তার কঠিন পরিণতি ভোগ করতে হবে তেল আবিবকে।
ট্রাম্পের জানা উচিত, ইরানের অভ্যন্তরীণ ইস্যুতে যুক্তরাষ্ট্রের ঘোষণায় এ অঞ্চল আরও অস্থিতিশীল হয়ে উঠতে পারে, যাতে যুক্তরাষ্ট্রের স্বার্থ বিনষ্ট হতে পারে। ট্রাম্পের এই হঠকারিতার বিরুদ্ধে মার্কিন নাগরিকদের প্রতিবাদ জানানো উচিত। নিজ দেশের সৈন্যদের নিরাপত্তার বিষয়টিও ভাবতে হবে মার্কিন নাগরিকদের।
কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা সহ বেশ কিছু বার্তা সংস্থার তথ্য মতে, ইরানের সরকার বিরোধী বিক্ষোভকে উস্কে দিচ্ছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। অভ্যন্তরীণ অস্থিরতার সুযোগে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার ছক আঁকছে দুই মিত্র। প্রতিবেদনে বলা হয়, ইরানের ইসলামী প্রজাতন্ত্রের পতন, ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত ও মধ্যপ্রাচ্যে ইরানের প্রভাব কমাতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে এগুচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের অভ্যন্তরীণ ইস্যুতে এর আগেও হস্তক্ষেপ করেছে যুক্তরাষ্ট্র। ২০২২ সালে হিজাব বিতর্কে ইরানের নারী কারাবন্দী মাশা আমিনীর মৃত্যুতে দেশটির বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছিল যুক্তরাষ্ট্র। তাদের চাপে জাতিসংঘের Commission on the Status of Women থেকে বহিষ্কার হয় Iran. Sabrina Nusrat, Jamuna news.